হার্দিক অর্শদীপের দাপট, জয় দিয়ে টি-20 বিশ্বকাপ অভিযান শুরু ভারতের। নাসাউয়ের 22 গজ দেখে চরিত্র বুঝতে পারেননি রোহিত শর্মা। বুঝে নেয়ার জন্য টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। অভিজ্ঞতা থেকে নেয়া সিদ্ধান্ত যে ভুল ছিল না, কয়েক ওভার খেলা গড়াতেই তা প্রমাণ হয়ে গেল। প্রথমে ব্যাট করে আয়ারল্যান্ড করল 96 রান। 12.2 ওভারে 2 উইকেট হারিয়ে রোহিতেরা করলেন 97 রান। প্রত্যাশা মতো সহজ জয় দিয়ে ভারত অভিযান শুরু করলেও টি-20 বিশ্বকাপের মান নিয়ে একাধিক প্রশ্ন উঠে গেল। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টির মাঠ কতটা 20 ওভারের ক্রিকেটের জন্য উপযুক্ত, সে প্রশ্ন থাকছেই। জয়ের জন্য 97 রানের লক্ষ্যে ব্যাট করতে নামা ভারতের ইনিংসের শুরুটা ভালো হয়নি। শুরুতেই আউট হয়ে যান বিরাট কোহলি 5 বলে 1 রান করে। IPL এ সর্বোচ্চ রান সংগ্রাহকের টি-20 বিশ্বকাপ শুরু হলো ব্যর্থতা দিয়ে। তবে রোহিত এবং 3 নম্বরে নামা ঋষভ পন্থ 22 গজের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করে দলের ইনিংসকে এগিয়ে নিয়ে যান। আয়ারল্যান্ডের ইনিংসের সময় ভারতীয় বোলারদের বিপজ্জনক দেখালেও আইরিশ বোলারদের ততটা ভয়ঙ্কর দেখালো না। আয়ারল্যান্ডের ইনিংসের সময় নিউ ইয়র্কের আকাশ ছিল মেঘলা, ভারতের ইনিংসের সময় রোদ উঠে যায়। তবুও নিউ ইয়র্কের মাঠের মান নিয়ে প্রশ্ন থাকবে। পিচে অসমান বাউন্স, আউটফিল্ড অত্যন্ত মন্থর, টি-20 ক্রিকেটের জন্য উপযুক্ত। এভাবে বিশ্বকাপের আয়োজনে টি-20 ক্রিকেটেও কার্যত উত্তেজনাহীন, মাঠও ছিল ফাঁকা। সব মিলিয়ে টি-20 বিশ্বকাপের মান নিয়ে প্রশ্ন উঠে গেল। কোহলির মতো টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচে ব্যর্থ হলেন সূর্যকুমার যাদবও। 2 রান করে আউট হলেন বেন হোয়াইটের বলে। আয়ারল্যান্ডের বিরুদ্ধে হেলায় জয়ের মধ্যেও তৈরি হলো উদ্বেগ। 37 বলে 52 রান করার পর কাঁধে চোট পেয়ে মাঠ ছাড়তে হলো অধিনায়ক রোহিতকে। পাকিস্তানের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে যা ভালো ইঙ্গিত নয়। 4টি চার এবং 3টি ছক্কা মারেন রোহিত। শেষ পর্যন্ত 22 গজে ছিলেন ঋষভ পন্থ এবং শিবম দুবে। পন্থ অপরাজিত 26 বলে 36 রান করেন। 3টি চার এবং 2টি ছক্কা মারলেন তিনি। শিবম রান করার সুযোগই পেলেন না। আয়ারল্যান্ডের সফলতম বোলার হোয়াইট 6 রানে 1 উইকেট নিলেন। অ্যাডেইর 1 উইকেট নিলেন 27 রান খরচ করে। আয়ারল্যান্ডের বিরুদ্ধে রোহিত 6 জন বোলারকে ব্যবহার করলেন। রবীন্দ্র জাদেজা ছাড়া সকলে উইকেট পেলেন। 50 রানেই 8 উইকেট হারিয়ে ম্যাচের ভবিষ্যৎ একরকম নিশ্চিত করে দেন আইরিশ ক্রিকেটারেরা। শেষ দিকে গুজরাট টাইটান্সের জশ লিটল এবং গ্যারেথ ডেলানির মরিয়া চেষ্টা কিছুটা মুখ রক্ষা করল আয়ারল্যান্ডের। আইরিশ ইনিংসের তৃতীয় ওভারে জোড়া ধাক্কা দেন আর্শদীপ সিং। তারপর নিয়মিত ব্যবধানে উইকেট হারিয়ে 16 ওভারে শেষ হয়ে যায় আয়ারল্যান্ডের ইনিংস।
আর্শদীপের পর জশপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ সিরাজও অস্বস্তিতে রাখেন আয়ারল্যান্ডের ব্যাটসম্যানদের। Andy Balbirnie 5, Paul Stirling 2, Lorcan Tucker 10, Harry Tector 4, Curtis Campher 12, George Dockrell 3, Mark Adair 3, Barry ম্যাককার্থিরা 0 রানে আউট হন। একটা সময় দেখে বিশ্বাস করা যাচ্ছিল না বিশ্বকাপের কোনো ম্যাচ এটি। 50 রানে 8 উইকেট হারানোর পরও আয়ারল্যান্ড 96 রান তোলে লিটল এবং ডেলানির জন্য। লিটলই প্রথম কিছুটা আগ্রাসী ব্যাটিংয়ের চেষ্টা করেন, মারার জন্য বেছে নেন IPL এ প্রাক্তন অধিনায়ক হার্দিককে। দুইটি চারের সাহায্যে 13 বলে 14 রান করেন। ডেলানি করেন 14 বলে 26 রান, মারেন দুটি করে চার এবং ছক্কা।